সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডার ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপ একটি সরকারি প্রতিষ্ঠান, তারা তাদের এক ফেসবুক পেজে জানিয়েছে যে গত বছর অর্থাৎ 2024 সালের জানুয়ারি থেকে নভেম্বরের চেয়ে 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কানাডার অ্যাসাইলাম গ্রহণের সংখ্যা 33% কমেছে এবং তারা 2022 থেকে একটি তাদের হিস্টোরিক্যাল ডাটা দিয়েছে তাদের এই ফেসবুক পোস্টে। আপনারা হয়তো ডাটাটা দেখতে পাচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে কানাডার এই মুহূর্তে অর্থাৎ গত নভেম্বর 2025-এর যে ডেটা, সেই ডেটাতে অলমোস্ট মাত্র 6 থেকে 6 হাজারের মতো মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছে। এবং সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল 2023 সালের অক্টোবরের দিকে, সেই সময় 16,000-এরও বেশি মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছিল। 2023 সালের সেপ্টেম্বর অক্টোবরের দিকে প্রতি মাসেই এইভাবে 14, 15, 16 হাজার ছিল এবং সেটা এখন কমিয়ে আসতে আসতে হয়তোবা 6 থেকে 7 হাজারের মধ্যে হয়েছে। তো এটি কেন? এটি হচ্ছে যে আপনারা জানেন যে কানাডায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ জীবন বাঁচাতে আসে এবং তারা এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করে। অনেকেই ভিজিট ভিসায় আসেন, ভিজিট ভিসা এসে কানাডায় অ্যাসাইলাম ক্লেম করেন, কিন্তু কানাডা এখন ভিজিট ভিসা বেশ কঠিন হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ অনেক যাচাই বাছাই করে তারপরে কানাডা ভিজিট ভিসা দিচ্ছে এবং ভিজিট ভিসা দেওয়ার ফলে কানাডাতে কম দেওয়ার ফলে কানাডাতে এই মুহূর্তে অ্যাসাইলাম ক্লেমের হার মোটামুটি 2022 সালের পরে সর্বনিম্ন পর্যায়ে এসেছে। তো আপনারা এও জানেন যে কোভিড পরবর্তী সময়ে কানাডাতে প্রচুর পরিমাণে ভিজিট ভিসা ইস্যু করা হয়। আপনারা জানেন যে কানাডা মনে করেছিল যে তখন যারা কোভিড পরবর্তী সময়ে কানাডার ইকোনমিকে স্ট্রেংথেন করার জন্য কানাডা চেয়েছিল যে প্রচুর ভিজিটররা আসুক, তারা আসবে এবং তারা ভিজিট করে চলে যাবে, কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করবে। কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। অর্থাৎ ভিজিট ভিসা এসে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ অ্যাসাইলাম ক্লেম করেছে এবং কানাডার ইকোনমির জন্য তারা বোঝা হয়ে গিয়েছে। কানাডার ইকোনমির জন্য কিভাবে বোঝা হয়ে গিয়েছে, যে প্রত্যেকজন অ্যাসাইলাম ধারের পিছনে গভর্নমেন্টের বেশ কিছু খরচ আছে। তারা প্রোটেক্টিভ পার্সন হিসাবে তারা গভর্নমেন্টের কাছ থেকে মাসিক একটি সাহায্য সহযোগিতা পান। তাদের সন্তানরা, যেহেতু কানাডার প্রত্যেকটা সন্তানরাই প্রত্যেক মাসে একটি অ্যামাউন্ট পায়, সেক্ষেত্রে তাদেরও সেটা দিতে হচ্ছে এবং ওষুধ থেকে শুরু করে বাড়ি ভাড়া পর্যন্ত অনেক ক্ষেত্রে তাদেরকে গভর্নমেন্ট দিচ্ছে। তো এই দেওয়ার ফলে কানাডার ইকোনমিতে একটি নেগেটিভ প্রভাব পড়ে, যে নেগেটিভ প্রভাবটা পরবর্তী সময়ে কানাডার জন্য একটি কাল হয়ে দাঁড়ায়। আর অন্যদিকে কোভিড পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসেছিল, তারাও একটা সময়ে অ্যাসাইলাম ক্লেম করছিল এবং ওয়ার্ক ভিসা অনেকে এসেছিল, তারাও অ্যাসাইলাম ক্লেম করছিল, কিন্তু বিভিন্ন শক্ত নিয়ম কানুনের ফলে এখন আর অ্যাসাইলাম ক্লেম হচ্ছে না। তো কানাডার ইমিগ্রেশনটা আসলে একেবারে ভেঙে পড়েছিল সেই সময়, তো আস্তে আস্তে ঠিক হচ্ছে। এখন দেখা যাক ভবিষ্যতে কতদিনে কানাডা আবার সেই আগের পর্যায়ে আসে। অর্থাৎ হ্যাঁ, মাসিক 1-2 হাজার অ্যাসাইলাম ক্লেম ঠিক আছে, কিন্তু যেখানে 16-17 হাজার অ্যাসাইলাম প্রত্যেক মাসে, যেটা কিন্তু কানাডার জন্য একটি দুর্ভাবনার বিষয় ছিল। তো সেই পর্যায় থেকে কানাডা উঠে আসছে। এখন দেখা যাক ভবিষ্যতে এই অ্যাসাইলামের সংখ্যা যদি কমে যায় তাহলে কানাডাতে যোগ্য যারা তাদের দ্বারগুলি আস্তে আস্তে উন্মোচিত হবে। তো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্টস করতে পারেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ।